ফয়সাল ভাইয়ের ভক্ত তো আমি, তাহলে দেখি দেখা করি। ফয়সাল ভাই আমার ঘাত ধরে, পরে এর লগে আরো দুইজন লোক আমার হাত ধইরা বাইরে ফেলাইয়া দেয়। একটা গেলান আছে, গেলানটা নিয়া ওর একটা যত্নে শিক্ষা দিয়ে দেয়।
গরুর রশি দিয়ে দড়ি দিয়ে তাকে বেঁধে তাকে বেধর মারধর করলো। অ্যাসিড জাতীয় পদার্থ, ওই পদার্থগুলি ঢেলে দিল।
রাজধানীর গাবতলীতে এক নারীকে মারধর করে অ্যাসিড নিক্ষেপের অভিযোগ উঠেছে খল অভিনেতা ও সাবেক কাউন্সিলর মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে। এই ঘটনায় ৮ জুলাই ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ওই নারী মামলা দায়ের করেছেন। আদালত মামলাটি তদন্তের জন্য পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ সিআইডিকে নির্দেশ দিয়েছেন। আদালত সংশ্লিষ্ট সূত্র বলছে, মামলায় ডিপজলের পাশাপাশি ফয়সাল নামে এক ব্যক্তিকে আসামি করা হয়েছে। মামলার আর্জিতে উল্লেখ করা হয়েছে, ফয়সাল ডিপজলের একান্ত সচিব।
তখন দেওয়ার সাথে সাথে তার ডিপজলের যে পিএস ছিল ফয়সাল, ফয়সাল তাকে ধরলো যে আপনি এখানে কীভাবে আসলেন। তখন ডিপজল বললো সে এখানে কীভাবে আসলো, তাকে এখান থেকে বের করো। তখন ফয়সাল তাকে জোর করে বের করার চেষ্টা করলো। তখন বাদী নিজে সে বললো যে আমাকে কেন আপনারা জোর করে বের করতে চেষ্টা করছেন, আমি তো সাক্ষাতের জন্য এসেছি। ডিপজলের নির্দেশে তার পিএস ফয়সাল তাকে আরও লোকজন নিয়ে তাকে বললো ওকে তাড়াতাড়ি ধর, একে ধরে আরেকটা রুমে আটকা। তখন তারা তাকে ধরে পাজারো করে নিয়ে গরুর রশি দিয়ে দড়ি দিয়ে তাকে বেঁধে তাকে বেধর মারধর করলো। এবং এক পর্যায়ে মারধরের এক পর্যায়ে তারা ওখানে যে একটা ড্রাম ছিল, ওই ড্রামে কি যে কোনো একটা পদার্থ ছিল, অ্যাসিড জাতীয় পদার্থ, সে গ্যালন থেকে তার শরীরে ওই পদার্থগুলি ঢেলে দিল। সে পদার্থর প্রদাহে তার পুরো শরীর, বিশেষ করে তার শরীরের স্তন, এগুলো পুড়ে গেল।
ভুক্তভোগী নারী মামলায় দাবি করেছেন, তিনি ডিপজলের একজন ভক্ত। চলতি বছর ২ জুন বিকেল ৫টায় তিনি গাবতলীর গরুর হাটে যান। সেখানে গিয়ে তিনি জানতে পারেন হাটে ডিপজল এসেছেন। অভিনেতা যে কক্ষে ছিলেন সেই কক্ষে ঢুকে পড়েন ওই নারী আর বলতে থাকেন তিনি ডিপজলের অভিনয়ে মুগ্ধ। সে সময় ডিপজল নারীটির সঙ্গে খারাপ ব্যবহার করেন এবং কক্ষ থেকে চলে যেতে বলেন বলে মামলায় উল্লেখ আছে।
ফয়সাল ভাইয়ের ভক্ত তো আমি, তাহলে দেখি দেখা করি। পরে ঘাত ধরে ফয়সাল ভাই আমার ঘাত ধরে, পরে এর লগে আরো দুইজন লোক আমার হাত ধইরা বাইরে ফেলাইয়া দেয়। ফেলাই দিলে পরে আমি ক্ষিপ্ত হয়ে যাই।
আচ্ছা।
ক্ষিপ্ত হইলে পরে বলে, কয় বেশি কথা কইলে তোরে তুরাগ নদীর ফেলাই দিই। পরে তুরাগ নদীর ফেলাবেন কি লেগিয়া, আমি তো দুটো কথা বললে চলে যাইতাম।
হ্যাঁ।
পরে এই কথা কওয়ার পরে কি কয়ে এইভাবে শিক্ষা দেওয়া যাবে না, ওনার একটা গেলান আছে, গেলানটা নিয়া ওর একটা যত্নে শিক্ষা দিয়ে দে। এরপরে মারলো, পরে পিছন তো নাই না গেলানের পানিটা ঢাইলে দিল।
আচ্ছা।
ঢাইলে দেওয়ার পরে তো আমার শরীরে জ্বলন্তি।
এক পর্যায়ে ওই নারীর শরীরে অ্যাসিড নিক্ষেপ করা হয় বলেও মামলায় দাবি করেছেন ভুক্তভোগী। পরে ওই নারী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন। অভিযোগের বিষয়ে জানতে চেয়ে অভিনেতা ডিপজলের মুঠোফোনে যোগাযোগ করা হলে সেটি বন্ধ পাওয়া গেছে।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই।
মুহূর্তে বন্ধ আছে।
তার বক্তব্য পাওয়ার পর সেটি তাৎক্ষণিক প্রচার করা হবে।